আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Himu Thai and glass হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। ইতিমধ্যেই আমরা যে বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের সখীপুর থানা, এই সখীপুর পৌরসভার ৭ নং ওয়ার্ডের সাবেক জামাল কমিশনার সাহেবের বাড়ি। এই বাড়িতে আমরা এই বিল্ডিংয়ের পুরা বিল্ডিংয়ের যতগুলা থাই গ্লাসের কাজ আছে ইত্যাদি সামগ্রী অনেক ধরনের কাজগুলো আমরা করেছি, সেই কাজগুলো আপনাদেরকে ধীরে ধীরে সব কিছু দেখাবো। দেখেন বিল্ডিংটা কত সুন্দর করেছেন উনি, পুরা বিল্ডিংটা বাহিরে কিন্তু টাইলস করেছেন, আর বিল্ডিংটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। পুরা বিল্ডিং ঘুরে ঘুরে চারপাশে আজকে আপনাদেরকে দেখাবো। আর এই বিল্ডিংটা কত সুন্দর, ছাদের উপরে যেন বিশাল বড় বড় এই যে বিমান নামতেছে উঠতেছে এগুলা। আর দেখেন বিল্ডিংয়ের এখন কিন্তু আমি পিছন সাইডে চলে আসছি। আমরা কিভাবে থাই জানালা নামিয়ে থাকি এবং গ্যাপের মধ্যে লাগিয়ে থাকি সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন পাঁচতলা একটা ভবন, এটা পাঁচতলা ছাদের থেকে এই থাই জানালার যে জানালার পাল্লাটা ছেড়েছেন রশি দিয়ে এবং বসির কালের মতো আছে, সেই কালের মধ্যে বাজিয়ে কিন্তু ছেড়েছেন। আর একটা লোক জানালার কাছে হাত দিয়ে কিন্তু অবশ্যই গ্যাপের মধ্যে পাল্লাটা অটোমেটিকলি উঠিয়ে ফেলেল। আমাদের কাজের সিস্টেম কিন্তু অন্যরকম, অন্যের মতো না। আমাদের কাজ একটু ভিন্ন সিস্টেম, কারণ কোনো ক্ষতিগ্রস্ত কেউ হয় না, আমরাও হই না। খুব নিখুঁত এবং সঠিকভাবে কাজগুলা করে থাকি। আর সম্মানিত ভিউয়ার্স দেখেন যে জানালাটা পাল্লা গ্যাপের মধ্যে উঠিয়ে কিভাবে চাকা উঠাইতে হয়, কি করতে হয়, সবকটা কাজ দেখতেই পারতেছেন কিভাবে ওই ছেলেটা কাজ করিতেছে, পাল্লার যে চাকাগুলা উঠাইতেছে সেটা আপনাদেরকে দেখাইলাম। আর ধীরে ধীরে সব কটা জানালা আপনাদেরকে দেখাবো। এই পুরা বাড়ির সমস্ত কিছু আজকে আপনাদেরকে দেখাবো এবং সব কিছু বলবো, আর কোনটার কত রেট। এই গ্লাসটা যে দেখতে পারতেছেন এটা কিন্তু ব্লু মার্কারি না, যেমন এটা হচ্ছে নেট ব্লু মার্কারি। ব্লু মার্কারির থেকে নেট ব্লু মার্কারি কিন্তু একটু উন্নত, একটু উন্নত নেট ব্লু মার্কারি। আর দেখেন এই যে বাড়ির সামনে যে গেটটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 1.5 mm এর মাল দিয়ে আর হচ্ছে স্টিল ট্যাগ কোম্পানির মাল দিয়ে এই গেটটা দেখেন। এখন পাল্লাটা এই লোকটা চাপাবে, এটা কত টাকা স্কোয়ার ফিট পড়েছে। এই গেটটা হচ্ছে আপনার 1800 টাকা স্কোয়ার ফিট, 1800 টাকা Square feet. আপনারা যদি এই ধরনের গেট তৈরি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যে সিঁড়িটা দেখতেছেন, সম্পূর্ণ সিঁড়িটা কিন্তু বক্স দিয়ে তৈরি করা। উপরের যে বক্সটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 2 2 বক্স। নিচের যে বক্সগুলা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে 3 4 3 4 বক্স। আর যে খাড়া যে খুঁটিগুলা দেখতে পারতেছেন এগুলা কিন্তু 1.5 1.5 বক্স। সম্মানিত বিয়াস, আসেন আজকে আমরা জেনে নেই এই সিঁড়ির স্কোয়ার ফিট কত টাকা পড়েছে। এই সিঁড়ির স্কোয়ার ফিট পড়েছে একদম 100% 1.2 mm মাল দিয়ে আপনার 650 টাকা স্কোয়ার ফিট এই সিঁড়ির দাম। আপনারা তৈরি করতে চাইলে এই ধরনের সিঁড়ি 650 টাকা স্কোয়ার ফিটে তৈরি করাইতে পারবেন। আর এখন দেখেন একটা রুমের ভিতরে চলে যাব, যে আপনাদেরকে এই রুমটা দেখাবো। এই রুমের মধ্যেও কত বড় জানালা তৈরি করছি আমরা, সেটা আপনাদেরকে দেখাবো। এটা কত বড় একটা পার্টিশন, কিন্তু দেখেন একটা ব্যালকনি রাখতে গেলে ব্যালকনির মধ্যে ধরেন আপনার জানালা রাখতে হয়, দরজা রাখতে হয়। এখন আপনার জানালা এবং দরজা এই দুইটা বাদে যদি আপনি শুধু এরকম পার্টিশন করেন তাহলে কিন্তু সাশ্রয় হয়, খরচটা কম আসে। দেখেন পুরা রুমের থেকে যে ব্যালকনিটা আমরা দেখাচ্ছি এটা পুরাটাই একটা পার্টিশন করেছি। একদম আলোটাও আপনি রুমের ভিতরে বেশি পাবেন, আপনি দরজা লাগলো না, এক্সট্রাভাবে কোনো জানালা লাগলো না, গ্রিল লাগলো না, অনেকগুলো ইট লাগলো না। এই ধরনের পার্টিশন আপনারা ব্যালকনির মধ্যে রাখতে পারবেন। এই ধরনের পার্টিশনগুলো যদি আপনারা করতে চান, এখন বর্তমান বাজারে নেট ব্লু গ্লাস দিয়ে শুধুমাত্র 400 টাকা স্কোয়ার ফিট। আর জানালাগুলো আমরা নিয়েছি, এই বিল্ডিংয়ের যতগুলা জানালা আছে সবকটা কিন্তু নিয়েছি 480 টাকা স্কোয়ার ফিট। এখন আমি কিন্তু ছাদে চলে এসেছি। দেখেন মনে হয় যেন একটা বিমান উড়ে যাচ্ছে এক দেশ থেকে আরেক দেশে, এক রাষ্ট্রের থেকে আরেক রাষ্ট্রে। যেমন আকাশ দিয়ে বিমান উড়ে গেলে যেরকম লাগে ঠিক হুবহু ওরকম লাগতেছে। এই বিল্ডিংয়ের চারপাশে চারটা বিমান তৈরি করেছেন উনি, আর উপরে কত সুন্দর একটা সিনারি তৈরি করেছেন। এই ছাদে যখন চারপাশে ফুলের গাছ থাকবে, উপর দিয়ে এই বিমানগুলা যখন কালার করা হবে, তখন কিন্তু এখানে এসে দেখবেন একটা শিশু পার্কের মতো। এত সুন্দর আনন্দ উপভোগ করতে পারবেন আপনারা। সন্ধ্যার টাইমে যখন ছাদে উঠে চতুর্পাশে তাকাবেন, মনে হবে যেন আমরা জাফলং পাহাড়ে ঘুরতে এসেছি। দেখেন এই ছাদের উপরের থেকে কিন্তু চারপাশে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, আশেপাশে বিল্ডিংগুলো কত সুন্দর দেখাচ্ছে। এই বিল্ডিংয়ে কিন্তু গ্রিন মার্কারি গ্লাস লাগানো, আশেপাশে আরও বিল্ডিং দেখেন কত সুন্দর সুন্দর বিল্ডিংগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
একদম মনোরম পরিবেশ, আর হচ্ছে সবুজ আর সবুজ, হালকা হালকা কুয়াশার মতো। দেখেন কত দূরের একটা বিল্ডিং আমি জুম করে নিয়ে এসেছি, এটা হচ্ছে ব্লু মার্কারি গ্লাস। আর দেখেন ইত্যাদি আমি অনেক কিছু আপনাদেরকে দেখায় থাকি। হ্যাঁ, এর জন্য আপনাদের এই ভিডিওগুলা দেখে দেখে যেন আপনাদের অনেক ধরনের অভিজ্ঞতা হয়। এই যে ছাদের রেলিংটা দেখাইলাম, এরকম দেখে কিন্তু আপনারাও এরকম রেলিং তৈরি করতে পারবেন এই ছাদের মতো। আর এখন আসেন আমাদের লোকেশনটা বলে দেই, আমাদের লোকেশন কোথায়। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল সখীপুর উপজেলার।